নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের গোপুসোনারাও খুব ভালো আছে। আমাদের radha krishna shringar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে মনসা পুজো, তোমাদের সকলকে মনসা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আমার গোপুসোনারা বসে আছে আর মা ওদেরকে দুধ কলা দিয়েছে, আর এখানে তাল দিয়েছে, একটা বড় তাল তো দিয়েছে। মা গোপাল সোনাদের জন্য আরও অনেক কিছু করছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে মা এখানে পায়েস করছে, পায়েসটা বসিয়েছে, তো পায়েসটা প্রায় হয়ে আসছে। আর এখানে মা কী কী করবে আমি মার কাছ থেকে জিজ্ঞাসা করিনি। মা, তুমি এখানে কী কী করবা?
খিচুড়ি করব, তারপরে লাবড়া করব, করলা ভাজা করব, পুরি করব।
আচ্ছা, তাহলে তোমরা শুনে নিলে মা কি কি করবে গোপাল সোনাদের জন্য। তো মা এখন রান্না করতে থাকুক, চলো আমরা গোপাল সোনাদের কাছে আর একটু দেখা করে আসি। দেখো আমি আবার চলে এসেছি আমাদের গোপাল সোনাদের কাছে। তো আজকের জন্য এতটা ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা।